মাথার উপরে আপনারা Pak Punjab ফ্যান দেখতে পাচ্ছেন। অনেকে আপনারা আমার পূর্বের ভিডিওতে এই ফ্যানটি নিয়ে ভিডিও দেখেছেন, অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন যে কেন এই ফ্যানটির দাম এত বেশি। প্রথমত এই ফ্যানের দাম হওয়ার পিছনে বেশ কিছু কারণ আছে। কারণ হচ্ছে এই ফ্যানের যে বিল্ড কোয়ালিটি, অর্থাৎ এই ফ্যানের বডিটা হচ্ছে আপনার ফাইবার দিয়ে তৈরি, তাই এই বডিটা হিট হয় না, অর্থাৎ টেম্পারেচার বেশি হয় না, যার কারণে এই ফ্যানটা টেকসই অনেক বেশি হয়। এবং এই ফ্যানের দুই নম্বর ফিচার আছে, এই ফ্যানের হচ্ছে স্পিড। এই ফ্যানের স্পিড এত বেশি যে আমাদের সাধারণ যে ফ্যানগুলি আছে তার থেকে প্রায় দ্বিগুণের বেশি গতিতে এই ফ্যানটি ঘোরে। তিন নম্বর, এই ফ্যানটির দাম হওয়ার পিছনে আরেকটা কারণ হচ্ছে এই ফ্যানটি সম্পূর্ণ পাকিস্তানে তৈরি, অর্থাৎ পাকিস্তানি ফ্যানগুলি হচ্ছে বিল কোয়ালিটি থেকে শুরু করে এবং ব্র্যান্ড ভ্যালু থেকে শুরু করে সবকিছু খুব ভালো হয়। এবং চার নম্বর যে কারণ সেটা হচ্ছে এই ফ্যানের সাথে একটি ব্যাটারি ইনস্টল করা আছে, লিথিয়াম ব্যাটারি বারো ভোল্টের পনেরোশো সাইকেলের। পনেরোশো সাইকেলের ব্যাটারি হওয়াতে এটার আয়ুষ্কাল অনেক বেশি থাকবে, অর্থাৎ এটা এই এই ব্যাটারিটা পনেরোশো সাইকেল পর্যন্ত চলবে, অর্থাৎ একবার ব্যাটারিটি চার্জ হবে এবং একবার ডিসচার্জ হবে, তাতে হচ্ছে এক সাইকেল করে শেষ হবে। এরকম পনেরোশো সাইকেল এখানে লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে এবং এক চার্জে চার ঘন্টা প্লাস মাইনাস চলবে। প্লাস মাইনাস কেন বললাম, আপনি যদি ভালো স্পিডে চালান চার ঘন্টা, আপনি যদি লো স্পিডে চালান আরো বেশি পাবেন, এবং আপনি যদি ফুল স্পিডে চালান সেক্ষেত্রে চার ঘন্টার কম পাবেন। তো এই জন্য খুব ভালো একটি লিথিয়াম ব্যাটারি ইনস্টল করা এবং এর সাথে থাকবে একটি চার্জার। এই সমস্ত কিছু একসাথে থাকার কারণে এই ফ্যানটির দাম এত বেশি। এখন আপনাদের কিছু প্রশ্ন করি, আপনারা অনেকেই লাভা ফ্যান দেখে থাকবেন এসিডিসি বা অন্য অন্য এসি DC ফ্যান দেখে থাকবেন, যে ফ্যানগুলির কোয়ালিটি এবং এই ফ্যানের কোয়ালিটি আপনি কখনোই এক করতে পারবেন না। ওই ফ্যানের স্পিড, ওই ফ্যানের পারফরমেন্স, ওই ওই ফ্যানের হচ্ছে বিল কোয়ালিটি সম্পূর্ণই কিন্তু আলাদা। তাই এই ফ্যানের দাম এত বেশি। আশা করি আপনাদের প্রশ্নের জবাব দিতে পেরেছি। আপনাদের যদি এই ফ্যানটি লাগে আপনারা নিতে পারেন। যেমন এখন বৃষ্টি হচ্ছে প্রচন্ড এবং লোডশেডিং এর প্রচুর পরিমাণ সমস্যা হচ্ছে, যদিও বৃষ্টি হচ্ছে কিন্তু গরমের টেম্পারেচার কমেনি। আমার বাসায় কখনোই এই ফ্যানটা অফ হয়নি, এটা বিদ্যুৎ থাকুক এবং না থাকুক এটা হচ্ছে আমি টের পাই না। এবং আরেকটা বিষয় হচ্ছে এটার যে ব্যাটারিটা উপরে ইনস্টল করা আছে, এই ব্যাটারিটা আপনার নিজের চার্জ করতে হবে না, এটা অটোমেটিক চার্জ হবে। আপনার যখন বিদ্যুৎ থাকবে তখন এই ফ্যানটি বিদ্যুৎ থেকে চলবে, যখন বিদ্যুৎ চলে যাবে তখন ব্যাটারি থেকে চলবে, এবং বিদ্যুৎ আসলে ওই ব্যাটারি আবার পুনরায় চার্জ হবে, যেটা সম্পূর্ণ আপনার হ্যাসেল ফ্রি, অর্থাৎ আপনার নিজের কিন্তু চার্জার ইনস্টল করতে হচ্ছে না। অর্থাৎ আপনার ঘরে যে ইলেকট্রিক ফ্যান আছে সেই ফ্যানের মতোই কিন্তু এই ফ্যানটি আপনাকে সার্ভিস দিবে। এই ফ্যানটির সাথে পাচ্ছেন চমৎকার একটি রিমোট। এই রিমোটটা হচ্ছে সিক্স স্পিড কন্ট্রোল করা যায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছয়টি স্পিডে কিন্তু এই ফ্যানটি চলে। এখানে হচ্ছে খাম মোড আছে এবং টার্বো মোড আছে। আপনি এক চাপে একদম সর্বনিম্ন স্পিড পাবেন এবং আরেকটি চাপে সর্বোচ্চ স্পিড কিন্তু আপনারা এখানে পাবেন। এরপরে আপনারা চাইলে two hour, four hour, six hour, eight hour এভাবে হচ্ছে আপনারা সেট করতে পারবেন। অর্থাৎ টু our set করলে এই ফ্যানটি অটোমেটিক দুই ঘন্টা পরে বন্ধ হয়ে যাবে। চমৎকার কিছু ফিচার দিয়ে এই ফ্যানটি তৈরি। অনেকেই প্রশ্ন করেন, ভাই যদি ফ্যানটির রিমোট অথবা সার্কিট নষ্ট হয়ে যায় এটা কি পাওয়া যায়? হ্যাঁ, অবশ্যই পাওয়া যায়। এই ফ্যানের সার্কিট এবং রিমোট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের রিমোট এবং সার্কিট দরকার তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা এই ফ্যানের রিমোট এবং সার্কিট আলাদাভাবে আপনাদের দিতে পারবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ। Pak Punjab ফ্যান নিয়ে যদি আপনার অন্য কোনো মন্তব্য থাকে এবং কথা থাকে আমাদের জানাবেন, ইনশাল্লাহ আমরা আমাদের বেস্ট সার্ভিস দেওয়ার চেষ্টা করব।
এই ভিডিওটি রেকর্ডিং করতে করতে বিদ্যুৎ চলে গিয়েছে। এই দেখুন, বিদ্যুৎ চলে গিয়েছে, তারপরও ফ্যানটি ননস্টপ চলে যাচ্ছে। আমার এলাকায় কোথাও কোনো বিদ্যুৎ নেই। এখন আমি আপনাদের বাইরে দেখাচ্ছি। বাইরে দেখেন পুরো ডার্ক। বিদ্যুৎ থাকলে এইসব জায়গায় আলো দেখা যেত, সম্পূর্ণ আলো দেখা যেত। এখন দেখেন বাইরে সম্পূর্ণ ডার্ক, কোথাও বিদ্যুৎ নাই, পুরো ডার্ক এরিয়া। এই অন্ধকারের ভিতরেও কোথাও যেহেতু আলো নাই, কিন্তু আমার ঘরের ফ্যান ঠিকই চলছে। কি চমৎকার একটি ফিচার। এখন আপনারা একটু ক্লিয়ারলি দেখতে পাবেন। দেখুন আমি ফ্যানে হাত দিচ্ছি, এখানে প্লাস্টিকের হচ্ছে, এটা হচ্ছে বডি প্লাস্টিকের, এই ফাইবারের উপরে এখানে প্লাস্টিক দেওয়া, এবং এইটা হচ্ছে ফাইবার, যার কারণে এটা টোটালি গরম হয় না। খুবই চমৎকার একটি ফ্যান আপনার ঘরের সৌন্দর্যের জন্য এবং লোডশেডিংয়ের বিরক্তিকর সমস্যা থেকে দূর হওয়ার জন্য এই ফ্যানটি নিতে পারেন। আইপিএসে আপনারা জানেন কারেন্ট চলে গেলে হঠাৎ করে আইপিএসটা বন্ধ হয় এবং চালু হয় বা একটু ব্লিঙ্ক করে, কিন্তু এটা এমন একটি সিস্টেম, এটি ব্লিঙ্ক করার কোনো অপশনই নাই। আমার ঘরটি সম্পূর্ণ অন্ধকার, এখন মোবাইলের আলোতে আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন লাইট অফ, এখানে একটি লাইট সেটাও অফ, বাইরেও সম্পূর্ণ ডার্ক পরিবেশ। আমার ফ্যানটি এখন চার নাম্বার স্পিডে চলছে। এই চার নাম্বার স্পিডেই হচ্ছে চার ঘন্টা ব্যাকআপ দিবে। পনেরোশো লাইফ সাইকেলের এই ব্যাটারিগুলি খুবই চমৎকার এবং এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি। আপনারা জানেন লিথিয়াম ব্যাটারি বর্তমান সময়ের খুবই জনপ্রিয় এবং ভালো ব্যাটারি। তাই ব্যাটারি নিয়ে নো টেনশন, রিমোট এবং সার্কিট নিয়ে নো টেনশন। আপনারা নিশ্চিন্তে এই Pak Punjab সুপার এই ফ্যানটি নিতে পারেন আপনার বাসাবাড়ির জন্য।